বন্ধুরা, প্রত্যেকটা মানুষের মধ্যে যে ভগবান রয়েছে বা প্রত্যেকটা জীবের মধ্যে যে ভগবান রয়েছে, এই জিনিসটা আমরা যে বুঝবো সেটা কিভাবে? ঠিক আছে, ঈশ্বর বলেন যে পৃথিবীতে যে যা জীব জীবজন্তু রয়েছে প্রত্যেকের মধ্যেই কিন্তু ভগবান রয়েছে। আসলে কি সেটা সত্যি না মিথ্যা? তাহলে কেন আমরা কিছু লোক রয়েছে যারা মানুষের উপর বা অন্যান্য পশুর উপর বিভিন্ন অত্যাচার করে, তারা কি বুঝতে পারে না বা তারা কি জানতে পারে না যে ঈশ্বর বলেছেন যে প্রত্যেকটা জীবের মধ্যেই কিন্তু ভগবান বিরাজমান? সেটা কি আমাদের অনিরুদ্ধ যে মহারাজ জি বলে আছেন, মহারাজজি কি বলবেন এই বিষয়টাও আমরা কিন্তু জানবো আজকের এই ভিডিওতে, একটা রিয়াকশনের ভিডিওতে আমরা জানবো। তো দেখুন, আসল মূল বিষয়টা হলো, দেখুন আমাদের মধ্যে যে জ্ঞানের অভাব থাকার ফলে, দেখুন সবাই তো সবকিছু জানে না বা সবাই তো সবকিছু বুঝে না, সবার দৃষ্টিশক্তি সমান নয়। কিভাবে উদাহরণের মাধ্যমে এই অনিরুদ্ধ মহারাজজি বিষয়টাকে আমাদের সামনে তুলে ধরবেন, চলুন আমরা একটু ভিডিওতে দেখি, একটু আলোচনা করব।
भगवान मानना भी अपराध है। इसकी दो बातें हो गई। अभी तो हम ही कह रहे हैं कि सब में भगवान, सब में भगवान होते हैं और सबको भगवान मानना, ये दो बात अलग अलग है। इन्हें एक समझ लेने से गलती हो जाती है। सब में भगवान है पर सबको भगवान मानना, ये अलग बात हो गई। अब इसे समझो कि कैसे अलग अलग बातें हैं, ध्यान से सुनो। सब में भगवान होते हैं किस तरह, किस तरह भगवान होते हैं सब में? आपके भीतर, आपके पास यदि टॉर्च है तो आप उस टॉर्च से सबको देख सकते हैं। टॉर्च मना नहीं करेगी कि मैं चींटी को नहीं दिखाऊंगी या हाथी को नहीं दिखाऊंगी। टॉर्च जहां जाएगी वहां प्रकाश होगा। और सुनो, जहां जहां टॉर्च का प्रकाश है वहीं वहीं प्रकाश होगा, वहीं दिखेगा।
ঠিক ঠিক।
उसके बगल में कुछ है वो नहीं दिखेगा। क्योंकि
দেখুন প্রভুজি যে উনি যে উত্তরটা দিলেন বা যেটা বুঝালেন সেটা আমাদের সংক্ষেপে বুঝতে, আপনার কাছে একটা টর্চ থাকলে রাত্রেবেলা, উনি বললেন সংক্ষেপে বুঝিয়ে দিলেন যে রাত্রেবেলা টর্চ থাকলে আমরা যেদিকে টর্চ দেই সেই দিকেই সেই জায়গাটাতে কি রয়েছে সেটাই কিন্তু আমরা দেখতে পাই, তার পাশে যে অন্ধকার রয়েছে সেখানে কি রয়েছে সেটা কিন্তু আমরা বুঝতে পারি না। যার ভেতরে জ্ঞানের যার ভেতরে জ্ঞানের সেই দৃষ্টিটা রয়েছে যে প্রত্যেকটা জীব মানেই সমান, এই দৃষ্টিটা যাদের মধ্যে রয়েছে বা প্রত্যেকের মধ্যেই ভগবান বিরাজ করে। আজকে আপনার সন্তান, আপনার সন্তানকে ব্যথা দিলে বা ব্যথা পেলে আমি যদি আপনার সন্তানকে মারি তাহলে আপনার সন্তানও তো ব্যথা পাবে, তখন আপনার লাগবে যে হ্যাঁ আমার সন্তানকে তুমি মারলে কেন। আর অন্য একজনের সন্তানকে মারার সময় একবারও আপনার হাত কাঁপে না, একবারও আপনার মনে সেটা জাগ্রত হয় না যে সেও কোনো মার সন্তান বা সেও কোনো পিতার সন্তান, তাদেরও মনে লাগবে। তাই এই যে ভাবনাটা, এই চিন্তাধারাটা কিন্তু সবার মধ্যে নেই, সব মানুষের মধ্যে নেই। মানুষ যে একটা প্রাণী, মানুষ মানুষকে অত্যাচার করলে সেটা আমাদের গায়ে লাগে বা সেটা আমরা বুঝি। কোনো পশুকে আমরা অত্যাচার করি, পশুকে আমরা কেটে আমরা খাই, বিভিন্ন বলির প্রথা রয়েছে, সেই বলির প্রথাতে আমরা বিভিন্ন পশুকে বলি দেই। অনেকে কি করে নিজের সন্তানের জন্য কামনা করে মায়ের কাছে আরাধনা করে যে মা, আমার সন্তান যদি ভালো হয়, সুস্থ হয়ে উঠে, তাহলে আমি একটা পাঠা বলি দেব, আমি একটা কবুতর বলি দেব। হ্যাঁ, তো দেখুন, আপনার সন্তান, আপনার সন্তানকে সুস্থ করার জন্য আপনি একটা নিরীহ প্রাণীকে আপনি মায়ের চরণে দিচ্ছেন। ভাই বলুন, কোন মা আর কোন ভগবান, কোন ঈশ্বর কে সেটা বলে যে আমাকে তুমি কোনো প্রাণীকে দাও, বলি দাও, আমাকে দাও? তো এই জিনিসটা, এই যে প্রত্যেকটা জীবের মধ্যে বা প্রত্যেকটা প্রাণীর মধ্যে যে ভগবান বিরাজমান, এই জিনিসটা বুঝতে হলে তার ভেতর, ওই মানুষটার ভেতর সেই দৃষ্টি বা সেই জ্ঞানটা কিন্তু থাকতে হবে, না হলে সে বুঝবে না। তাই আমরা বুঝতে পারি না যে প্রত্যেকটা জীবের ভেতর যে ভগবান রয়েছে, তাই আমরা এই সকল ভুল কাজ করি। তো এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সত্যি বলতে ঈশ্বর যে সৃষ্টি তৈরি করেছেন, এই সৃষ্টির মধ্যে যাকে যেখানে দিয়েছেন, প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা জীবেরও কিন্তু মানুষের মতো বাঁচার অধিকার রয়েছে। আর এই অধিকারটুকু বর্তমান সমাজে আমরা মানুষ কিন্তু ছিনিয়ে নিচ্ছি, যে জিনিসটাকে আমাদের বুঝতে হবে। এবং সেটাকে যতক্ষণ আমরা প্রত্যেক প্রাণীকে, প্রত্যেক জীবকে তার সঠিক অধিকারটা, মর্যাদাটা দেব না, ততদিন কিন্তু আমরাও কিন্তু সুখী থাকতে পারবো না। তাই মানব সমাজের মধ্যে এত দুর্ভিক্ষ, দুর্বিষহ, বিভিন্ন জ্বালা যন্ত্রণা মানুষের মধ্যেও কিন্তু এটা কিন্তু চলে আসছে।